মানে পাত পাতা না এটা অরিজিনাল নাম হইলো পাত পাতা।
অরিজিনাল নাম হলো পাত পাতা।
ওই যে পাত মানুষের হাওয়া ছাড়ে এই পাত।
হ্যাঁ কিন্তু ওই ধনের পাতা একটু না দিলে গন্ধ সরে যাবে তো।
হ্যাঁ। এটা কি স্বাস্থ্যের জন্য ভালো?
এটা শরীরের জন্য খুবই উপকার।
হ্যাঁ এই কারণে নাম দিয়েছেন পাত পাতা না?
কত করে এটা তিরিশ এটাও তিরিশ এটা চিকেন রোল এটা চিকেন স্যান্ডউইচ
এই যে পাত পাতা। নাম হলো পাত পাতা কিন্তু কয় হলো গন্ধ পাতা। পাত বলে অনেকে খায় না তাই। ইন্টারেস্টিং নতুন একটা জিনিস খাইলাম রাজশাহীতে এসে পাত পাতা বড়া সাথে ধনিয়া পাতা দিয়ে গন্ধ দূর হওয়ার জন্য।
কিন্তু হেভি হেভি কার্যকারী।
কিন্তু এটা তো আপনার অন্যান্য অঞ্চলে আমরা দেখি না ঢাকা কুমিল্লার ইয়াতে দেখি না।
পাতা খুব কম পাওয়া যায় মানে এই বৃষ্টি হলেই বুঝতে পারলেন এর গন্ধ সরে যায়
হুম। হ্যাঁ। মানে গন্ধ ওই যে গাছ থেকে ছড়া যায় না?
এটা তিরিশ তিরিশ হ্যাঁ
এই হলো পাত পাতার বড়া পাত পাত মানে সে হাওয়া ছাড়ে পিছে দেয় এই হাওয়া।
চিকেন দিয়ে আছে।